বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করে নিজের কাছে হাজির করার, বিয়েতে রাজি করার, বাধ্য এবং বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি যার জন্য করবেন সে দূরে থাকুক আর কাছে থাকুক, ইনশাআল্লাহ এত দ্রুত কাজ করবে যা আপনার চিন্তার বাইরে। এই আমলটি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, কাউকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন। যদি দেখা যায় আগে আপনার সাথে কারো সম্পর্ক ছিল কিন্তু এখন সে সম্পর্কে রাখতে রাজি হচ্ছে না, তাকে সম্পর্ক রাখতে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত তারা প্রত্যেকে জানেন রুহানি জগতের 7টি স্তর রয়েছে, অর্থাৎ এই আমল তদবিরের জগতে 7টি স্তর রয়েছে। এর মধ্যে 3টি স্তরের আমল আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার অশেষ রহমতে বিশেষ রিয়াজার মাধ্যমে পৌঁছে দিয়েছি এবং বাকি 4টি স্তরের আমল আমি আপনাদের মাঝে এত চমৎকারভাবে উপস্থাপন করব যদি আল্লাহ তাআলা তৌফিক দেন যে আপনারা প্রত্যেকেই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় আমলগুলো আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছে দিব ইনশাআল্লাহ। একটু দয়া করে অপেক্ষা করবেন, পেয়ে যাবেন আপনারা। তবে আস্তে আস্তে রিয়াজা করতে হবে, এক একটি স্তর আমি আস্তে আস্তে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এই 3টি স্তরে আমল পৌঁছে দিতে গিয়ে আমার প্রায় আপনাদের মাঝে 5 থেকে 6 বছর লেগে গিয়েছে। তবে বাকি স্তরগুলো আমলগুলো পৌঁছে দিতে এত বেশি সময় লাগবে না, কারণ শুরুটা একটু কঠিন হয়। যাই হোক, মূল আলোচনাতে আসতেছি। একটি আমল কার্যকর হওয়ার জন্য বা আপনি দ্রুত ফলাফল পাওয়ার জন্য আমল করার আগে হয়তো বা আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে অথবা আপনাকে দাওয়াত জাজার করতে হবে। তা না হয় জিনদের আমলের ক্ষেত্রে 4টি শর্ত রয়েছে, এগুলো মেনে আমল করতে হবে। তবে এই 3টি তো আপনাকে যে কোনো 3টির মধ্যে একটি মানতেই হবে। তবে একটি আমলের ক্ষেত্রে আরও কিছু নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বতের আমলের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, নির্দিষ্ট কিছু দিন রয়েছে, ক্ষণ রয়েছে, ওগুলো মেনে আমল করতে হবে। এই প্রত্যেকটি বিষয়ের ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ধারণা নেবেন। এরপরে কোনটি আপনার জন্য সহজ হবে সেটি মেনেই আমলটি করবেন। এই আমলটি 2টি নিয়মে করতে পারেন। একটি হচ্ছে বাজার থেকে মাটির একটি নতুন পাত্র কিনে আনবেন, অথবা যে কোনো ছাগলের চামড়ার মধ্যেও আপনি এই আমলটি করতে পারেন, যেটি আপনার জন্য সহজ হয়। হুবহুব দেখে দেখে মাটির পাত্রের তলায় লিখেন, আর হচ্ছে আপনি বকরির চামড়াতে লিখেন, হুবহুব এই তালসামটি লিখবেন। তালসাম লেখার পরে এই যে নিচ দিয়ে রয়েছে, আপনি যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন না, তাহলে বাংলাতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, পাগলপাড়া করতে, হাজির করতে, অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের কাছে, এক্ষণি এক্ষণি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি। বারাকাল্লাহ, আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আমি আরবিটা বলে ফেলেছিলাম, বাংলাটি এইভাবে লিখতে হবে। এখন যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন, তাহলে এখানে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলান ইবনে ফুলানাতুন আলা মুহাব্বাতিন অথবা ইলা মুহাব্বাতিন ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এটি লেখার পরে আপনি যেটি করবেন, এই চামড়ায় লিখলেও সেটিকে আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনে পোড়াবেন। আর যদি মাটির পাত্রের মধ্যে লিখেন, সেটিকে আগুনের মাঝে রেখে উত্তপ্ত করতে থাকবেন, অর্থাৎ আগুনের মধ্যে ছেড়ে দিবেন। আপনি দেখবেন যার জন্য আমল করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক, যদি দেশের বাইরেও থাকে, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান, তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান, তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।